এবার তাওহিদ হৃদয়কে মারতে গিয়ে চরম বিপাকে পড়ল লঙ্কান ক্রিকেটাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মানেই যেন নিত্য নতুন বিতর্ক। শুরু হয়েছিল নাগিন নাচ দিয়ে, এরপর টাইম আউট বিতর্ক। সেই বিতর্ক রেশ কাটতে না কাটতে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে দেখা গেল স্নিকো বিতর্ক। এরপর আজ সিলেটে তৃতীয় ও শেষ ম্যাচে যোগ হল নতুন বিতর্কের অধ্যায়। আউট হওয়ার পর শ্রীলঙ্কান ক্রিকেটারদের সঙ্গে বাদানুবাদে জড়িয়েছেন তাওহিদ হৃদয়। তখন হৃদয়কে বেশ উত্তপ্তই মনে হয়েছে। ইনিংসের তখন চতুর্থ ওভার। ওভারের প্রথম বলেই নুয়ান তুষারার বলে বোল্ড হন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ক্রিজে আসেন হৃদয়, কিন্তু তুষারার প্রথম বলেই বোল্ড হন হৃদয়। লেংথ থেকে হালকা আউটসুইং করে বেরিয়ে আসা বল স্টাম্প উড়ে যায় তার। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে মাঠে। শ্রীলঙ্কার ফিল্ডারদের জটলার দিকে তেড়ে গিয়েছিলেন হৃদয়। সেখানেই ফিল্ডারদের সঙ্গে বাদানুবাদে জড়ান তিনি। পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন আম্পায়ার তানভীর আহমেদ। ক্রিজে থাকা ব্যাটসম্যান সৌম্য সরকার। ড্রিঙ্কস নিয়ে মাঠে ঢোকা তাইজুল ইসলাম। ম্যাচ শেষে জানা যায়, তাওহিদ হৃদয়কে নিয়ে স্লেজিং করেছিল লঙ্কান ক্রিকেটাররা। এতেই ক্ষিপ্ত হন এই ব্যাটার। তো সম্মানিত ভিউয়ার্স, লঙ্কান ক্রিকেটাররা তাওহিদ হৃদয়কে এমন বাজেভাবে গালাগালি করাটা কি ঠিক হয়েছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত ক্রিকেটের আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।